আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাফেলোবাসী, সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা এখানে যারা আছেন যারা, তাদের সবাইকে ধন্যবাদ এবং যারা যারা আমাদেরকে লাইভ দেখছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়া পার্টনারদেরকে, সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে আমরা পবিত্র কোরআন থেকে শুনবো আমরা।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم.
আজকে আমরা একটা বিশেষ কারণে এখানে সমবেত হয়েছি। তার আগে আমি মহান আল্লাহর কাছে ধন্যবাদ জানাই, ওনাকে শুকরিয়া জানাই যে আমরা আজকে হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা 3 বছরে পদার্পণ করেছি। আমরা 3 বছর আমাদের শেষ হতে যাচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ। এবং আমাদের সব কিছু চলছে একটা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে। আমরা এখনো পর্যন্ত আমরা ইলেকশনের দিকে যেতে পারি নাই, আমরা সিলেকশনের মধ্যেই আমরা আছি। আমি জোবায়দুর রহমান খান, আমি গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছি। এই জন্য আমি খুবই গর্বিত মনে করছি আমার নিজেকে। এবং আমার ওয়ান্ডারফুল একটা টিম ছিল এবং টিমটা থাকবে, খালি একটু চেঞ্জ হবে, রদবদল হবে। তো আমরা এর মধ্যে আমরা চেষ্টা করেছি বাফেলোবাসীকে নিয়ে আমরা অনেকগুলো প্রোগ্রাম করতে। আমরা শুরু করেছিলাম এটা পিকনিকের মাধ্যমে। সেই পিকনিকের পরে আমরা আমাদের যাত্রা চালিয়ে গিয়েছি। পিকনিক ছাড়াও আমাদের কিছু বারবিকিউ পার্টি হয়েছে, ইফতার পার্টি হয়েছে। আমার থাকাকালীন অবস্থাতে দুটা ইফতার পার্টি আমরা আয়োজন করতে পেরেছি আল্লাহর রহমতে অনেক সফলভাবে, এবং আপনারাও ছিলেন আমাদের সাথে। ইফতার পার্টি ছাড়াও আমরা এই 2 বছরেই আমরা ক্লোথ ডিস্ট্রিবিউশন করেছি, শীতার্তদের জন্য শীত বস্ত্র দান করেছি। এছাড়াও আমরা ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমরা, আপনারা দেখেছেন গতবার আমরা কানায় কানায় ভর্তি দর্শকদেরকে নিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের পথ চলা আস্তে আস্তে এমন একটা পর্যায়ে গিয়েছে যেখানে আমাদের একটা প্রাতিষ্ঠানিক রূপের কাছাকাছি আমরা চলে যেতে পেরেছি এবং তারই ফলশ্রুতিতে আমরা আমাদের একটা বাইলজ আমরা নিজেরা পাশ করেছি এবং সেই বাইলজ অনুযায়ী আমরা এখন আমাদের সামনের পথে আমরা চলতে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা পেলে, আল্লাহ যদি আমাদের সাথে সহায় হন ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ আমাদের সাথে সহায় হবেন এই ব্যাপারে। এবং আমরা চাচ্ছি যে এইভাবেই যেন এই প্রক্রিয়া চলতে থাকে এবং আমরা সিলেকশনের মাধ্যমে আমরা আজকে নতুন কমিটিকে আমরা আজকে ঘোষণা করব। আমাদের এই নতুন কমিটির মধ্যে যারা যারা থাকবেন তারা তারা আগেও ছিলেন আমাদের সাথে, কিন্তু শুধুমাত্র একটু পদগুলো রদবদল হবে। আমি প্রথমে স্টেজে আমি ডেকে নিচ্ছি আমাদের সব ভাইদেরকে। প্রথমে আমি আমাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, নতুন কমিটির যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তাদেরকে আমি ডেকে নিচ্ছি। আমাদের নতুন প্রেসিডেন্ট হিসেবে আসছেন এম এ মতিন চৌধুরী, শিবন ভাই হিসেবে পরিচিত। আপনারা সবাই করতালির মাধ্যমে ওনাকে গ্রহণ করেন। ধন্যবাদ শিবন ভাই, প্লিজ। এরপর আমি ডেকে নিচ্ছি আমাদের নতুন যিনি জেনারেল সেক্রেটারি হবেন, আমাদের সাজ্জাদ ভুইয়া। এরপর আমি ডেকে নিচ্ছি আমাদের শাহ সফিউল্লাহ ভাই, যিনি আমাদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে থাকবেন আমাদের সাথে। আমি ডেকে নিচ্ছি আমাদের সোহাগ চৌধুরী ভাইকে, যিনি এক্সিকিউটিভ জয়েন্ট সেক্রেটারি হিসেবে যিনি থাকবেন। আমি ডেকে নিচ্ছি আমাদের শাহনেওয়াজ চৌধুরী, যিনি নাহিদ হিসেবে পরিচিত, পাবলিক সেক্রেটারি হিসেবে থাকবেন। আমি ডেকে নিচ্ছি হাবিব চৌধুরী ভাইকে, যিনি বাবু হিসেবে পরিচিত, এক্সিকিউটিভ ট্রেজারার, তিনি ট্রেজারার হিসেবে থাকবেন। বাবু ভাই, এদিকে চলে আসুন। সালমান ভাই অনুপস্থিত আছেন, ওনাকে আমরা আজকে হয়তো পাচ্ছি না। আমাদের মোহাম্মদ শহীদ, উনিও বোধহয় অসুস্থতার কারণে আসতে পারছেন না। আমাদের স্পোর্টস সেক্রেটারি হিসেবে থাকবেন মোহাম্মদ আব্দুর রহিম ভাই, যিনি দীপন নামে পরিচিত। দীপন ভাই চলে আসেন।
এছাড়াও এক্সিকিউটিভ মেম্বার হিসাবে আরও অনেকে থাকছেন। আমাদের পারভেজ ভাই থাকছেন এক্সিকিউটিভ মেম্বার। পারভেজ ভাই চলে আসেন।
অ্যাডভাইজার দেখেন, অ্যাডভাইজার
ধন্যবাদ পারভেজ ভাই। এছাড়া আমাদের সাথে থাকছেন আমাদের
বাবু ভাই এক্সিকিউটিভ কমিটি,
এক্সিকিউটিভ কমিটি বাবু ভাই। বাবু ভাই,
ইউসুফ বাবু চলে আসেন, লিটু লিটু ভাই,
বাবু ভাই চলে আসেন। লিটু ভাই আপনিও চলে আসেন।
মেহেক সালাম,
মেহেক সালাম ভাবি, মেহেক সালাম ভাবি, মেহেক ভাবি চলে আসেন। আর কান্তা ভাবি,
হাবিব পাটোয়ারি,
আমাদের হাবিব পাটোয়ারি ভাই প্লিজ চলে আসেন। প্লিজ, চেয়ারের একটু অভাব আছে। না ঠিক আছে, এখানে থাকলে হবে, এখানে থাকলে হবে। প্লিজ চলে আসুন।
চেয়ার লাগবে না, বাকি আছে আমাদের মুন্না ভাই। ও সদস্য হিসেবে পরে দেখেন আর কি মুন্না ভাই।
আর আমাদের লাস্ট বাট not list, আমাদের সব কিছুতে আমাদের যিনি প্রায় ত্রাণকর্তা হিসেবে আমাদের অবতীর্ণ হন, আমাদের প্রিয় আরিফ ভাই, মুন্না ভাই নামে যিনি পরিচিত,
সদস্য হিসেবে আহাদ আমিনুল,
এবং সদস্য হিসেবে আহাদ এবং আমিনুল আপনাদেরকে ডেকে নিচ্ছি,
এরপরে তপন আছে, তপন।
এবং আরেকজন সদস্য হিসেবে, নতুন একজন সদস্য হিসেবে তপন আমাদের সাথে যোগ দিচ্ছে। আসলে আসলে আজকে আমার খুব ঈর্ষা হচ্ছে যে আজকে যে নতুন যিনি প্রেসিডেন্ট হবেন উনি আমাদের চেয়ে আরো সুন্দর একটা টিম পেতে যাচ্ছেন। আমি ওনাকে অবশ্যই অভিনন্দন জানাই। তার আগে আমি অনুরোধ করব আমাদের নতুন যিনি জেনারেল সেক্রেটারি সাজ্জাদ ভুইয়া, তাকে আমরা ধন্যবাদ জানাই। তাকে আপনারা, আমি জানি আপনারা করতালির মাধ্যমে তাকে একটু ধন্যবাদ জানাবেন। তিনি আমাদের বাই লসটা এবার লেখার ব্যাপারে অনেক কাজ করেছেন। আমি চাচ্ছি ওনার কাছ থেকে আমরা আমাদের বাই লস সম্বন্ধে সংক্ষেপে কিছু জানবো, তারপরে আমরা চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে।
Assalamu alaikum, everyone. My name is Sajjad Bhuiyan. Thank you, everyone, for coming here this evening. Thank you, all the members of Greater Dhaka Association. আপনাদের contribution makes a big difference for the community, and we hope we can continue this <clears throat> service to our community many years to come, inshallah. So as we say, Greater Dhaka Association is been working really hard to make this organization a structured one. <clears throat> So we have written a bylaws that reflects our organization culture, our policies, and how our members should follow in executing their responsibilities. <clears throat> So our bylaws states that there are four different kind of members. One is general members. Ahad, come. One is general member. The second is executive members. Then we have advisors and we have judges. So the general members are the backbone of our organization. So they are the one who support us so that the executive board can continue to operate without interruptions. So general member does not have to be in a meeting, but we'll invite them annually for annual general meeting. They can be part of a executive group to execute a program. For example, we have multiple programs such as we have clothing donations, we have Bijoy Dibosher Victory Day celebration for Bangladesh, we have picnics, we have many other programs we will be embedding in our organization as we deem necessary. So then we have the executive members. Executive members are the one who execute all the policies, govern all the programs, and also work so that those programs become successful. Then we have the advisors. The advisors are very important part of our organization. They work with executive members so that they can help with advising, financial support, any problem that organization may have, they can discuss and solve them and come to a solutions. <clears throat> Then finally, we have judges. So judges are a branch of the organization which is silent.
So judges are silent members of the organization. They are appointed for life. They come in picture when there is a situation that cannot be resolved by executive members or there is a serious conflict. So judges does not participate unless they are requested to execute a program to oversee financial responsibilities or any other responsibility. Although judges can be part of the executive members, in that case, they can participate in those programs. So this is the basic structure of our organization. And we have the policies that state that our officers, that is part of the executive group, cannot hold a post beyond 2 years. Every 2 years, an election must be held so that the responsibility of the officers can be switched. So maximum terms for an officers are 4 years, and it cannot be in consecutive years. So if, for example, if president serves for 2 years, after 2 years term, they'll have to resign and then wait 2 more years to become president again. So this is the way our organization is structured. Hopefully, it will find successful in maintaining our policies, and we all as members, we will have to follow our bylaws no matter what. So I really appreciate you came today, and I hope you have a great evening. Thank you so much.
ধন্যবাদ সাজ্জাদ। আমরা এখন আমাদের শপথ অনুষ্ঠানে আমরা চলে যাব। তারপরে নতুন প্রেসিডেন্ট তিনি আমাদের আপকামিং প্রোগ্রামগুলো সম্বন্ধে কিছু বলবেন। তো শপথের সময় আমি চাচ্ছি আমাদের আরেকজন যে অ্যাডভাইজার, অ্যাকচুয়ালি আমি প্রেসিডেন্ট ছিলাম, আমি এখন আমি অ্যাডভাইজার হয়ে যাব আর কি। তো আমি চাচ্ছি আমার সাথে আরেকজন যে অ্যাডভাইজার আছেন মুন্না ভাই, আমার সাথে একটু আসেন। আমরা আমাদের নতুন কমিটিকে আমরা আমাদের শপথ করাই। আমি এখানে প্রথমে ইংলিশে বলবো, তারপরে আমরা বাংলায় বলবো। In the Greater Dhaka Association,
The Greater Dhaka Association do solemnly
do solemnly swear that I will support
swear that I will support
and defend the Constitution
and defend the Constitution
of the Greater Dhaka Association
of the Greater Dhaka Association and bylaws.
and its bylaws. I will also bear
I will also bear true faith and allegiance to the same.
true faith and allegiance to the same. I take this obligation freely,
I take this obligation freely,
without any mental reservation
without any mental reservation
or purpose of evasion,
or participation,
and I will well and faithfully discharge
and I will well and faithfully discharge
the duties of the organization
duties of organization upon which
upon which I am about to enter.
I am about to enter.
O Allah, help me.
O Allah, help me.
আমি বাংলায় বলছি, আমি
আমি মতিন চৌধুরী শিপন,
গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের আপনাদের পদগুলো বলেন,
গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট
নিযুক্ত হয়ে দৃঢ়ভাবে শপথ করছি যে
নিযুক্ত হয়ে দৃঢ়ভাবে শপথ করছি যে
আমি গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের সংবিধান
আমি গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের সংবিধান
এবং বাইলজ সমর্থন করব
এবং বাইলজ সমর্থন করব এবং রক্ষা করব
এবং রক্ষা করব। আমি সত্য বিশ্বাস ও আনুগত্য বহন করব।
এবং সত্য বিশ্বাস ও আনুগত্য বহন করব।
আমি বাধ্যবাধকতাটি
আমি বাধ্যবাধকতা
অবাধে গ্রহণ করি, কোনো মানসিক চাপ বা ফাঁকির উদ্দেশ্য ছাড়াই,
অবাধে গ্রহণ করি, কোনো মানসিক চাপ বা ফাঁকির উদ্দেশ্য ছাড়াই,
এবং যে সংস্থায় আমি প্রবেশ করতে যাচ্ছি
এবং যে সংস্থায় আমি প্রবেশ করতে যাচ্ছি
তার দায়িত্ব আমি ভালোভাবে
তার দায়িত্ব আমি ভালোভাবে
এবং বিশ্বস্ততার সাথে পালন করব।
এবং বিশ্বস্ততার সাথে পালন করব।
আল্লাহ আমাকে সাহায্য করুন।
আল্লাহ আমাকে সাহায্য করুন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমাদের আজকের এইটার উইটনেস হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। মুন্না ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, এবং আমি আর মুন্না ভাই এখন আমরা অ্যাডভাইজার, নতুন অ্যাডভাইজার হিসেবে থাকছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর আমি এখন ধন্যবাদ মুন্না ভাই, আপনি আসন গ্রহণ করেন। এখন আমরা অনুষ্ঠানের, আমাদের আজকের যে অনুষ্ঠান, তার অনুষ্ঠান আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা। আমি এখন আমাদের নতুন প্রেসিডেন্ট শিপন চৌধুরীকে আমি বলবো আমাদের আপকামিং প্রোগ্রামগুলো সম্বন্ধে কিছু বলার জন্য এবং সবাই যাতে জানতে পারে আমরা কি করতে যাচ্ছি। আবারও ধন্যবাদ শিপন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বাফেলোবাসী সহ সকল কমিটি এবং আমার বন্ধু, ভাই, ব্রাদার অ্যান্ড রিলেটিভ সবাইকে। রিক্ত আমি, সিক্ত আমি, বলার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, গ্রহণ করো তাই। আমরা রিক্ত, আমরা সিক্ত, আমরা গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশন। আমরা এই গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশন প্রথম যখন শুরু হয়েছে 2021, আমাদের মনে আছে যে 18ই সেপ্টেম্বর আপনার মাত্র 12 জন আমরা প্রথমে একটা মিটিং করি। এরপর থেকে আমরা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে 3 বছর হয়তো বা 4-5 মাস এই ধরনের হবে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি যে আমাদের গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশন থেকে আমরা সবাইকে, সবার সাথে আমরা অ্যাকচুয়ালি খুব অনেস্ট, সততা এবং সবার সাথে রেসপেক্ট, একে অপরের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিতে। আমাদের গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশন আমরা কখনো চাইনি যে আমাদের 500 600 এই ধরনের পাবলিক নিয়ে আমরা 50টা ফ্যামিলি হলেও আমাদের চলবে, তবে এখানে থাকতে হবে সত্য, নিষ্ঠা, অনেস্ট এবং কি সবার প্রতি একে অপরের রেসপেক্ট, প্রত্যেকটা কমিউনিটির প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সবার প্রতি একটা আন্তরিকতা। আমরা সেটা নিয়ে ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আগাবো। আপনাদের কাছে আমরা সবাই সহযোগিতা চাই এবং কি বাফেলো যত কমিউনিটি, যত অ্যাসোসিয়েশন এবং যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে আমাদের গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশন সবাইকে আমরা এই নতুন কমিটির পক্ষ থেকে আমরাও তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা এখন আসলে বেশি কথা বলতে এখন চাচ্ছি না এখানে, তবে আমি এখানে আরেকটা করবো। আমাদের এখানে আরেকজন আমাদের গেস্ট আছে, আমাদের পিছনে বসে আছে। আমি প্লিজ কথা শেষ করার আগে আমি তাকে আমাদের মঞ্চে আহ্বান জানাবো। আমাদের এখানে আছে আমাদের টিপু ভাই। আমি টিপু ভাইকেও আমাদের সাথে এখানে, তিনি ঢাকার, পুরান ঢাকার, আমাদের সাথে আসার জন্য অনুরোধ করছি। প্লিজ টিপু ভাই। আমি আমাদের সামনে আমি বেশি লং করব না আমার এই বক্তব্য। আমি বক্তব্য শেষ করার আগে আমি শুধু এতটুকু বলবো যে আমরা গ্রেটার ঢাকা এটা যখন আমরা শুরু করেছি তখন আমরা প্রথম থেকে চিন্তা, আমাদের চেতনা ছিল আমাদের এখানে কম মানুষ থাকবে, আমাদের এত দরকার নাই, তবে আমাদের যে কজন যারা আমার সংগঠনে এসে বিভিন্ন রকমের মিথ্যাচার বা বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে, তারা আমাদের সংগঠনে এসে এটা এমনি থাকতে পারবে না। আমাদের সংগঠন থেকে কখনো কাউকে বের করা হয় না। আমাদের সংগঠনে যারা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে তাদেরকে নিজেকে খুবই অহংকারী বা অন্যরকম মনে করে, তারা অচিরেই এমনি ঝরে পড়ে। তো আমরা সবার প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলবো যে ইনশাল্লাহ আরো আমাদের ঢাকার যারা আছে এরা সবাই খুবই আরামপ্রিয়। যেমন আজকে আমরা হঠাৎ করে এখানে এসে বসি, আমাদের কোনো এত একটা ইয়া ছিল না, বৈরী আবহাওয়ার মধ্যেও সবাই ইনশাল্লাহ আমাদের শুধু এক্সিকিউটিভ কমিটি নিয়ে আমার এখানে হাজির হয়েছে। তবে সামনে আমাদের যেই ১৪ তারিখে যে বিশাল বড় একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সামনে রেখে আমরা ইচ্ছা করলে আমরা আরো বড় করে করতে পারতাম, এত বড় লোড আমরা নিতে পারছি না। তবে শুধু এতটুকু বলবো যে গতবারও আমরা ১৬ই ডিসেম্বরটা আমরা যেভাবে পালন করেছি, আপনারা যারা আমাদেরকে পুরা ১২০ আলেকজান্ডার ফুল কানায় কানায় পূর্ণ করে আমাদেরকে যে সহযোগিতা করছেন, এই ১৬ই ডিসেম্বর আমাদের ঢাকা অ্যাসোসিয়েশনের একা না, আমরা অর্গানাইজ করতেছি, কিন্তু সেলিব্রেশন করতেছেন পুরা বাফেলো সহ সারা আমেরিকা সহ সারা বিশ্বের সকলে। এবারও আসবেন ১৬ তারিখে, ১৬ তারিখেরটা আমাদের ১৪ তারিখে আসছে। আমাদের ঢাকা অ্যাসোসিয়েশন থেকেই সবচেয়ে বড় অনুষ্ঠানটা ১৪ তারিখে হচ্ছে বাফেলোতে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আসবেন এবং আমাদেরকে এবারও কানায় কানায় পূর্ণ করে আপনারা আমাদেরকে আরো উৎসাহ প্রদান করবেন। এছাড়া আমাদের আরো থাকবে ইনশাল্লাহ ইফতার পার্টি থাকবে, ক্লথ ডিস্ট্রিবিউশন থাকবে, ফুড ডিস্ট্রিবিউশন সহ আর সামনে আরো ইনশাল্লাহ ২০২৫ থেকে ২৭ আমরা আরো অনেক কিছু হাতে নিব। এটা শুধু সময়ের ব্যাপার। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাই ১৬ ডিসেম্বরে আমাদের দাওয়াত এবং কি আমাদের সাথে সহযোগিতা করার জন্য এবং কি ১৬ ডিসেম্বরকে একসাথে সেলিব্রেশন করার জন্য পুরা বাফেলো সহ সারা বিশ্বের সবাইকে আমি দাওয়াত জানিয়ে আজকে আমাদের নতুন কমিটিকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি প্রেসিডেন্ট শিপন চৌধুরী আমি এখন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। এর সাথে আমাদের যারা মিডিয়া পার্টনার আছে, আমাদের বিশেষ যারা মিডিয়া পার্টনার আমাদের পিছনে সারা বিশ্বকে ছড়িয়ে দেয়, আলোকিত করে, তাদেরকেও শুভেচ্ছা রেখে এবং কি আমাদের ১৪ তারিখে দাওয়াত দিয়ে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। তো
আমি বলতে ভুলে গেছি, আমাদের we have a website called gdabuffalo.org। আপনারা যদি কেউ আমাদের সম্বন্ধে জানতে চান, আপনাদের মোবাইলে you can Get to it. So gtabuffalo.org, ওখানে আমাদের অ্যাবাউট আস পেজে যদি ক্লিক করেন, ওইখানে নিচে লিঙ্ক আছে, you can review our bylaws there. And also there is a form that you can submit if you are interested to become part of Greater Dhaka Association. There is a form. You click there, you submit information, and then you become part of Greater Dhaka Association. Definitely we'll keep in touch as per the contacts given on that form. So Shimon বললো, আমাদের 14ই ডিসেম্বর শনিবার, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকবে এখানে, থাকছে কবিতা আবৃত্তি, থাকছে দেশাত্মবোধক গান, থাকছে কি বলে বাচ্চাদের জন্য অনুষ্ঠান, থাকছে ফুড স্টল, থাকছে কাপড় চোপড়, jewellery stall. So we'll have a lot of fun, inshallah, together. Thank you everyone for coming today, and I hope you all enjoy your evening and have a good night.
তো ইনশাল্লাহ সবাইকে শুভেচ্ছা দিয়ে আমি এখন শেষ করছি আমাদের এই অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।